Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ আমাদের পুজো।
ওখানে আমি জানি কিছু দরকার
নাড়ুটা দেখি, নাড়ু
শুক্লে পক্ষে পূর্ণমায় করুণা সাগরং ওম এষ বেদপত্র ওম পাঁচুগোপালায় স্বাহা।
আগে থেকে মাথা।
পাঁচুগোপাল কিসের ঠাকুর সেটা সবাইকে বলো। চলছে প্রসাদ বিতরণ অনুষ্ঠান। তো চলো ব্লগটা শুরু করা যাক। প্রথমেই আমাদের পাঁচুগোপাল মন্দিরটা দেখো কেমন লাগছে, কারণ আগের দিন রাত্রিবেলা সবটা সাজিয়েছিলাম, তাই তোমরা ভালো করে হয়তো বুঝতে পারোনি। এইবার আমার আর বাবার মেন কাজ মন্দিরের সামনে যাতে একটু ছাওয়া থাকে সেই ব্যবস্থা করা। আগের বছর ডেকোরেটর থেকে বড় তিরপল নিয়ে এসেছিলাম, পুরো জায়গাটা ঘিরে দিয়েছিলাম, কিন্তু তার ফলে হাওয়া পাস হচ্ছিল না, তাই জন্য বেশি গরম লাগছিল। তাই জন্য এবারে ছোট্ট মতন ভাবে ঘিরছি যাতে ঠাকুরমশাই যেখানে বসবে ওখানটা যাতে ছাওয়া থাকে। আর তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই অলরেডি চলে এসেছে, তাই পুজোর গোছগাছগুলো তাড়াতাড়ি করে করতে হবে। ঠাকুরমশাই আগেই চলে এসেছিল, এবার আমাদের সব গোছগাছ চলছে। বাদ বাকি পুজোর কাজ করার আগে, শুরু হওয়ার আগে পুজো, আমার এটা হচ্ছে আজকের আউটফিট, পুজোর গরমের আউটফিট। এটা সে অনেকদিনই কিনে নিয়ে এসেছিলাম, পুজোতে ভাঙবো বলে রেখে দিয়েছিলাম। ব্যাস আমার আউটফিট রেডি। একটা কি ঘড়ি পরলে ভালো লাগবে? একটা ঘড়ি পরে নিলে মনে হচ্ছে হেভি লাগবে। দেখি ব্রাহ্মণ অনেকক্ষণ ধরে বসে রয়েছে, মানে ঠাকুর মশাই এখনো পুজোর মারা গোছ গাছ করে উঠতে পারেনি। তো চলো এবার তোমাদের সব বাকিটা দেখাচ্ছি। দিদা, দিদা তোমার কাজ কত দূর
এই বড় বড় ঢোক কুমড়ো।
এই তো হয়ে এসছে, নৈবেদ্য হচ্ছে।
হয়েছে? আচ্ছা বাবা, অনেক বড় থালায় ফল কেটে নিয়েছো তো।
হ্যাঁ
ঠাকুর মশাই করছে মঙ্গল ঘট স্থাপন। যেটু আমাদের বাড়ি থেকে প্রথম থেকেই পুজো করে, এখন যেহেতু একটু বয়স হয়ে গেছে আর অসুস্থ, সেই জন্য মাকে একটু হাতে হাতে করে দিতে হয় সবটা।
সিদ্ধিটা দেওয়া হয়নি।
দেখি নাড়ুটা, দেখি নাড়ু, নাড়ু, ইয়েস। আমাদের পুজো এইবার শুরু হতে যাচ্ছে, গোছগাছ একদম রেডি। মার দিদা কিছু বলতে চায়, কি বলতে চাও পুজো যে হচ্ছে?
কি বলবো, আমরা অনেক ভোরবেলায় উঠেছি, ঘুম হয়নি, টেনশন ছিল যে পুজোটা কি করে করব, কি করে হবে। তো বাবার পুজো বাবাই ঠিক সবাই মিলে সবাইকে দিয়ে করিয়ে নিচ্ছে। মা আর বাবা কালকে চলে এসেছে, এই একটা বড় ভরসা। মা অনেক ভোরবেলা থেকে উঠে সব কাজকর্ম করে গুছিয়েছে।
হুম, আচ্ছা, মাও আজকে পরেছে নতুন কুর্তি। অনেকে আসছে বলছে শাড়ি পরনি কেন? মার যেহেতু অপারেশন হয়েছে তারপর থেকে শাড়ি পরতে মায়ের একটু অসুবিধা হয়, গরমে হাঁপিয়ে যায়, আর গরমটা পড়েছে, অনেক রোদ্দুরও রয়েছে। আমি সেই জন্য বারণ করেছি মাকে যে তোমাকে শাড়ি পরতে হবে না, এরমই থাকো। ওই দেখো বাবা আসছে একদম মধ্যিখান থেকে। তো যাই হোক দিদা কিছু বলতে চাও?
বলো,
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে পুজোটা হবে, আমি এটাই আশা করি, সবাই দেখুক।
সবাই দেখুক,
আচ্ছা, তা তুমি চুঁচুড়া থেকে যে এসছো, চুঁচুড়ার লোককে কিছু বলতে চাও?
আর আমার নাতি সম্বন্ধে, আমার নাতিকে নিয়ে।
চুঁচুড়া, চুঁচুড়ার লোকও তো দেখে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বাবা।
বাবার প্রচার করো।
আমাদের পুজো শুরু হয়ে গেছে, ভিডিওটা দেখতে থাকো, সবটা তোমাদের দেখাবো না।
নৈতারণ্য সর্বপাপং প্রণতস্মি দিবাকরম।
সবটা বলতে পুরো পুজো যে হবে সেটা তোমাদের দেখাবো না, আমাদের কি কিভাবে পুজো হয়, কি কি নিয়ম কানুন হয় সেটাই তোমাদের অল্প অল্প করে দেখাবো।
ওম সর্বতীর্থ ভগবদ্বাড়ি সর্বদেব সমন্বিতং ইমং খটং সমাবিদ্য শিষ্য দেবগণৈঃ সহ।
ওম সহস্রার্চিতা
যেহেতু এবারে পুজোটা একটু তাড়াতাড়ি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ এখনো কেউ আসেনি। পুজোটা হতে হতে দেখবে অনেকেই চলে আসবে।
শুক্লের পক্ষে পূর্ণমায় শুক্লের পক্ষে
যাওয়া যাচ্ছে না।
মিনু
মাসিদের নামটা বলো।
ওম নমস্তে বহুরূপায়
সঞ্জীব বিশ সঞ্জীব মাল, কুমকুম মাল,
হ্যাঁ, ওই যে
গোত্র কি মাসিদের?
সঞ্জীব মাল দাসস্য।
কাশ্যপ।
আর মামাদের নামটা বলো।
হ্যাঁ, সোনাথ বিশ্বাস, সৈকত বিশ্বাস, ঝর্ণা বিশ্বাস।
হ্যাঁ ঝর্ণা।
তিনজনের।
আচ্ছা ঠিক আছে। এইবার আমরা যারা উপোস করে আছি দেব অঞ্জলি। আর তোমাদেরকে একটু আগেই বলছিলাম এখন কেউ নেই, দেখতেই পাচ্ছ এখন কতজন চলে এসেছে। আমার বন্ধু, তার বোন, আরও কাকিমারা সবাই এসছে, কাকিমার মেয়ে পাশের বাড়ির থেকে এসছে, সবাই এসছে। আর তোমাদের মনে অনেক প্রশ্ন আছে, পাঁচুগোপাল কিসের ঠাকুর, কেন পুজো হয় আমাদের বাড়িতে, কবে থেকে পুজো হয়, আসল প্রতিষ্ঠা কোথায় পাঁচুগোপালের। তো সবটা জানতে হলে ভিডিওটা পুরো দেখতে থাকো, পুজোটা হয়ে যাক, তারপর সবটা মা আর দিদা তোমাদেরকে বলবে। এবার একটা ভয়ের জিনিস আমার কাছে ধুতি পরা, কারণ খুলে যাওয়ার ভয় সবসময় থাকে।
বাড়িতে পুজো, আমাদের ইউটিউবার ভাই এখন ধুতি পরছে।
না না, আমার খুব খুলে ফুলে গেলে মুশকিল হবে।
খুলবে কেন?
না না,
প্যান্ট আছে তো ভেতরে, আবার কি
কাঁচা দিতা চাপ লাগে, ধর ওদের একটু কাঁচা হতে হবে।
আরে জাঙ্গিয়ার মতো ছোট করে পরে নে।
আরে বসে পড়বো দোকানটা, ঠিক আছে তো?
হুম, হ্যাঁ ঠিক আছে।
এই তো এরকমই ঠিক আছে,
গলায় একটা মোটা চেন হলে ভালো হতো, সোনার চেন।
এইবার হবে হচ্ছে আমাদের হোম। আর আমাকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ গামছা দিয়ে আবার পাগড়ি করিয়েছে। কিন্তু এরমভাবে কেন বসায় কি বৃত্তান্ত আমি জানি না, কারণ এই জিনিসটা ঠাকুরমশাইকে জিজ্ঞেস করা হয়নি, তাই তোমাদের কখনো অন্য সময় জিজ্ঞেস করে জানাবো খুনি। আর তোমাদের কাছেও একটা প্রশ্ন, যারা ভিডিওটা দেখছো তারা আগে থেকে পাঁচু গোপালের সম্বন্ধে জানো কি না সেটাও আমাকে প্লিজ জানিও, আর কোথা থেকে জেনেছো সেটাও আমাকে প্লিজ জানিও।
ওম ভূষাহা ওম প্রজাপতি ত্রিষ্টুপ ছন্দ অগ্নিদেবতা ওম এষ বিল্লপত্রং ওম পাঁচু গোপালায় স্বাহা।
আর মা কাকিমাদের একটা প্রবাদ বাক্য আছে, হোমের শিকার যত বেশি উঠবে ঠাকুর তত সন্তুষ্ট হয়েছে। কিন্তু আমি মানি ঠাকুরকে যতটা ভক্তি করে তুমি পুজো করতে পারবে ঠাকুর ওতেই সন্তুষ্ট হয়। মন থেকে ভক্তি করাটা সব থেকে আসল ব্যাপার। হোমের সময় আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এতটা আগুনের তাপ, আর আজকে রোদ্দুরের তেজও ভালো ছিল, কিন্তু যতক্ষণ বসেছিলাম একটুও কিন্তু কষ্ট হয়নি।
ঠাকুর পুজো গঙ্গা জলই হয় সব।
আগে থেকে মাথা কাছে এটা ক টাকা দিয়ে টেকে টেকে আগে।
ওরে বাবা রে, ছোট খুদে সদস্য।
দেখো
এটা পরম ভক্ত। হ্যাঁ, এটা দাঁড়াও, দাঁড়াও, বস ওখানে।
বাবার ভক্ত।
হ্যাঁ, ছোট থেকে।
কৌশিক তুই নিয়েছিস? ও সেই ছোটবেলা দেখি দেখি সেই যেন কাজলের টিপ পরিয়েছে, দেখি দেখি মুখটা দেখি। আমাদের পুজো কমপ্লিট, এইবার চলছে প্রসাদ বিতরণ অনুষ্ঠান, সবাইকে প্রসাদ দেওয়া হবে।
নে।
পুজো শেষ, তাই বাড়িও ফাঁকা হয়ে গেল, যারা এসেছিল সবাই বাড়ি চলে গেছে। এইবার ভিডিওর প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে মা আর দিদা কিছু কথা বলবে, আমাদের বাড়িতে কেন পাঁচুগোপালের পুজো হয়, পাঁচুগোপাল কিসের ঠাকুর, আর কবে দিয়ে আমাদের বাড়িতে পুজোটা হচ্ছে। তো মা আর দিদা সবটা তোমাদের বলবে। এই যে মা আর দিদা চলে এসছে। এইবার প্রথমেই কোশ্চেন করে নেবো যে পাঁচুগোপাল কিসের ঠাকুর সেটা সবাইকে বলো।
পাঁচুগোপাল হলো শিবের অংশ, কিন্তু তোমার ছাঁচের দেবতা, মানে ভূত, ভূতের রাজা বলে যাকে,
ছাঁচের
পাঁচুগোপাল হচ্ছে ভূতের রাজা।
ভূতের রাজা।
ভূতের রাজা।
আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের এই পুজোয় সবে মিটলো, সবাই চলে গেছে। এবার সারাদিন এক এক করে লোকজন আসবে।
এইবার আর একটা কোশ্চেন, আমাদের বাড়িতে হচ্ছে পাঁচুগোপাল পুজো হয় যে, ঠিক আছে, আসল পাঁচুগোপালের মন্দিরটা কোথায় যদি সবাইকে বলো।
আসল পাঁচুগোপালের মন্দির হলো ফুলিয়ায়।
ফুলিয়া।
আচ্ছা,
যখন আমার ছেলে, মানে আপনাদের ব্লগার যে Kunal Patra, সে আমার ছেলে, ও যখন একদম ছোট ছিল তখন ও খুব অসুস্থ হয়ে গেছিলো।
চার চার মাসে পরে।
সকাল চার মাস বয়স তখন, ও তখন পেট ফুলে গেছিলো, সকাল থেকে সন্ধে অবধি বাথরুম করিনি, হিসি আটকে গেছিলো। ডাক্তাররা বলছে আমরা কিছু, আমাদের কিছু করার নেই। তখন আমার মা, এই যে আমার মা, তখন ওই পাঁচুগোপালের দোর ধরে ছাঁচের তলায় ওকে দিয়ে বলল, তুই, হ্যাঁ শুয়ে দিয়ে বলল যে তুই যদি রাখিস রাখবি, নিস নিবি,
আমাকে শুইয়ে দিয়েছিল,
তো এক্ষুনি নেই, কষ্ট ব্যথা
তোর এই অগ্নি পরীক্ষা, তুই যা করার কর, আমাদের আর কিছু করার নেই। তখন মা সবাই বাড়ির কান্নাকাটি পড়ে গেছে, তখন খুব কান্নাকাটি করছে, মানে আমি তো তখন পাগল, আমার মানে হুঁশ নেই। মা সবাই বাড়ি সবাই কান্নাকাটি করছে। মা তখন ওই ছাঁচে শুয়ে যেই দিয়েছে, তখনই ওই হিস হিসিটা ঠাকুরের ওই মুখে গিয়ে পড়লো।
ওদের।
সেই থেকে মানে আমার গায়ে কাঁটা দিচ্ছে, সেই থেকে আমার ছেলের নামে আমাদের বাড়িতে পুজোটা হয়।
মানে আমার আমার ছোটবেলা থেকে একদম পুজোটা হয়।
হ্যাঁ, আর অনেকেই জানতো না, সবাই এসে ঠাকুরকে পুজো দেয় আর মানসিক করে, সেই মানে তার সফল হয়, তারা সেইভাবে পুজোটা দেয়।
আর অনেকেই জানতে না, ভাবতে, হ্যাঁ না অনেকেই জানতো না যে পাঁচুগোপাল আমাদের বাড়িতে ঠাকুর পুজো হয়, কিন্তু কোথায় আসল মন্দির বা কিছু, সেটা হচ্ছে ফুলিয়ায়।
হ্যাঁ হ্যাঁ, ফুলিয়ায় আছে। হ্যাঁ, ওখানে আমরা গেছি, ছেলেকে নিয়ে চুল দিয়ে এসেছি। ও ছোটোবেলায় যে মানসিক ছিল, সবাই যায় ওখানে, আপনারাও যাবেন। সত্যি মন্দির আছে, পুরনো বাড়ি, মানে আমাদের যেমন ভাঙাচোরা বাড়ি দেখছেন, ঠিক অবিকল ওইখানে ফুলিয়াতেও বাড়িটা ঠিক এরকমই।
আর ফুলিয়াতে ফুলিয়াতে কেমনভাবে ঠাকুরের পুজো হয় সেটা একটুখানি বলো।
ওখানে একটা আকন্দ গাছ আছে, হ্যাঁ ওই আকন্দ গাছে শনিবার মঙ্গলবার সবাই পুজো দিতে যায়, আর অন্ধকার হয়ে যায়, সবাই বসে থাকে, যার যার মনের ইচ্ছা বলে।
বড় আকন্দ গাছ,
আকন্দ গাছটা পুরো মাটিতে শুয়ে পড়ে, আর একটা,
হুম, নড়ে
হাওয়া না দিলেও দোলে।
হ্যাঁ হাওয়া না দিলেও দোলে, আর একটা কেমন খনা খনা কথা, মানে যে ভূতের রাজা বলে, ওই একটা আভাস ভেসে আসে, ওই কথাটা কেউ বুঝতে পারে না, কিন্তু একজন ওখানে বয়স্ক ঠাকুমা আছে, সে ওই ভাষাটাকে ব্যাখ্যা করে সবাইকে বলে যায়, তোমাকে এটা বলেছে।
খাওয়া না দোলে, ঘর থেকে ভেসে আসে। হ্যাঁ, হুম হ্যাঁ, হুম, উনি বলে দেয়, বলে দেয়।
আর আর হচ্ছে যে প্রসাদ যে দেওয়া হয় এতে এতে ওটা আস্তে আস্তে খালি হয়ে যায় নিজে থেকে, সেটা সেটা আমরা অবশ্য দেখিনি, আমি তো দেখিনি।
হ্যাঁ, ওটা ওখানে মাটির সরার মধ্যে দুধ, কলা আর তোমার ওই মাখা
মাখা সন্দেশ।
মাখা সন্দেশ।
সন্দেশ, ঠাকুরের মানে প্রিয় ওটা, ওটা দেয়। পরে বোঝা যায় যে চপ চপ করে আওয়াজ হচ্ছে খাবার, কিন্তু পরে দেখা যায় নেই। এটা মানে সত্যি ওখানে আমরা গেছি, অনেকেই হয়তো জানবে না, বল এখনকার যুগে দাঁড়িয়ে বলবে এগুলো বিশ্বাস করে না, কিন্তু এটা সত্যি একটা ঐতিহাসিক জিনিস, গেলে বুঝতে পারবেন।
আর আমাদের আমাদের ঠাকুর আমরা তো ভক্তি করব, আমরা মানবো অবশ্যই, কিন্তু আমাদের ঠাকুর যে আমরা শুধু ভক্তি করি না, অনেকেই আছে অনেকেই আছে যারা ভক্তি করে, এই জন্যই এসে এসে পুজো আমাদের দিয়ে যায়।
নে মাকে এবার দিদাকে জিজ্ঞাসা কর, আসো।
অনেকেই জানতে না, আমি অনেক দিন ধরে ভিডিও করছি যে পাঁচুগোপাল ঠাকুর পাঁচুগোপাল ঠাকুর, কিন্তু অনেকেই হয়তো প্রথম শুনেছিলে পাঁচুগোপাল কথাটা, তো কি সেটা তোমরা বুঝতে পারলে, মা বুঝিয়ে দিল তোমাদেরকে। এইবার আবার সন্ধ্যা আরতি হবে, ঠাকুরমশাই বলেছে আটটার সময় আসবে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
শান্তিং কুরু গদা পানে নারায়ণায় নমস্তুতে। ওম এত সবৃত সংবরণ।
আমাদের পুজো সমাপ্ত হলো, ঠাকুরমশাই দিচ্ছে আমাদের শান্তির জল। আমাদের তো সারাদিনটা খুব ভালো কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের এর আগের ব্লগে বলেছিলাম মাকে উপোস করতে দেবো না, মা উপোস করেনি, কিন্তু সাবু বলেছিলাম মাকে খেতে দেবো না, সাবু মা খেয়েছে। আর আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা নতুন দেখছো ভিডিওটা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, টাটা।